সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার সৈগড়িয়া গ্রাম থেকে, যেখানে নয়ন খাদেম নামের একজন বাণিজ্যিকভাবে বরই, আম, পেয়ারা এবং বিভিন্ন প্রকার সবজির বাগান করছে। আমরা নয়ন খাদেমের সাথে কথা বলে একটি বাণিজ্যিক যে বাগান বা প্রজেক্টের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে একটা বাগান বা প্রজেক্ট করতে গেলে মাটি প্রস্তুত করতে হয় এবং বিভিন্ন প্রকার রোগবালাই দমনে বিভিন্ন প্রকার ওষুধ প্রয়োগ করতে হয়। আমরা নয়ন খাদেমের সাথে কথা বলে একটা বাণিজ্যিক বাগানের সার্বিক পরিস্থিতির চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। যারা না বিশেষ করে কৃষি প্রকল্প কিংবা হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা না আমাদের পেজে ভিডিওটা দেখবেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে নেওয়া যায় সরাসরি নয়ন খাদেমের কাছে, আর ওনার সাথে কথা বলে ওনার এই বাণিজ্যিক বাগানের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনার বাণিজ্যিক প্রজেক্টে আসছি। আমরা প্রথমে জানবো যে আপনার এখানে কি কি চাষ করছেন।
আমি এখানে মূলত এটা বড়ি বাগান, জি, সাথে লেবু আছে, লেবু গাছ, পেয়ারা গাছ আছে, আপনার দেশীয় সরফি কলা আছে, তারপরে আপনার কিছু সবজি আছে।
বড়ই বাগান, সবজিও আছে। আপনার বাগানে যখন প্রবেশ করি তখন দেখলাম যে কিছু সবজিও দেখা যায় এবং বিভিন্ন প্রকার ফল। আমরা ফলের মাঝে আপনার বড়ইর কথা বলছেন, আমরা আপনার কাছে জানবো যে কয়টা প্রজাতির বড়ই আছে?
বড়ি এখানে মিষ্টি বড়ি আছে আপনার 4 প্রজাতির, আর টক বড়ি আছে 2 প্রজাতির।
টোটালি 6টা প্রজাতির বড়ই।
6টা প্রজাতির ইয়ে আছে, বড়ি গাছ আছে, যেটাকে কুল বলে আহি, কুল বড়ি।
আচ্ছা, কুল বড়ই 6 প্রজাতির।
জি, 6।
আমরা আপনার কাছে একটা জিনিস জানি, অনেকে আমাদের ভিডিওটা দেখবে, মূলত যে বড়ির অনেক সময় দেখা যায় কি মুকুল আসার পর মুকুলগুলা ঝরে যায়।
জি,
তো এই যে মুকুলটা ঝরে যায়, এই মুকুল ঝরা থেকে আপনি মানে প্রতিকারের জন্য কি কি পদক্ষেপ নিয়েছিলেন?
মুকুল তো সাধারণত যদি শীতের ঠান্ডা না থাকে, গরম এরিয়া থাকে, তাহলে মুকুল ঝরে। আর বেশি কুয়াশা বা বৃষ্টি হলে এটাও আপনার মুকুল ঝরার কারণ আছে বড়ির। তো এটার জন্য আমরা ছত্রাকনাশক কিছু ইউজ করি।
যে বাগানের যে মাটিটা, এখানে আপনার অনেক বড়ই গাছ, মাটিটা প্রথমে কিভাবে প্রস্তুত করছিলেন?
জি, প্রথমে এটা তো ধানের জমি, আমি প্রথমে ট্রাক্টর দিয়ে মাটিটা আমি 4 থেকে 6টা হাল দিছি। প্রতি হালে আমি গোবর সার, জৈব সার আমি ছিটাইছি। এভাবে কিছুদিন আমি রোদ্রে মানে হাল দিয়ে দিয়ে রোদ্রে লাগাইছি, তারপরে বেড করে চারাগুলো আমি লাগাইছি।
আচ্ছা, এটা তো একসময় ধান চাষ হতো,
ধান পুরা এখনও চতুর সাইডে ধান, এটা মাঝখানে, এটা ধানের মাঝখানে এটা বড়ি গাছ ধানের নিচে জমি, নিচে জমি।
ধানের জমির মাঝখানে, মানে নিচু জমি। আচ্ছা, আপনার এখানে কত বছর যাবত বড়ি হচ্ছে?
এই বছর নিয়ে 3 বছর।
3 বছর যাবত বড়ি হচ্ছে।
জি জি।
অনেকে বলে যে বড়ি নাকি 2-3 বছর পর গাছ নষ্ট হয়ে যায়। আপনি কি মনে করেন যে গাছ কি নষ্ট হয়ে যাবে?
না, আমার দেশে তো এটা 20 বছর থাকলেও কোনো সমস্যা নেই, আপনি যদি পরিচর্যা করে গাছগুলো রাখতে পারেন।
অনেকে বলে যে কুল বড়ি, বড়ি জাতীয় যে গাছগুলো আছে বাগান 2-1 বছর পরে নষ্ট হয়ে যায়।
আমরাও এই এমন ইউটিউবে দেখি যে প্রতি বছর কেটে কেটে লাগে। আমি তো দেখি প্রতি বছর যেমন আমার আরও ভালো রেজাল্ট হইতেছে, প্রথম থেকে দ্বিতীয় বছর আরও বেশি, এখন আরও বেশি। আশা করি সামনের বছর আরও প্রতি গাছে 1 থেকে 2 মণ বড়ি পর্যন্ত।
আচ্ছা, 6টা প্রজাতির বড়ির মাঝে মানে উল্লেখযোগ্য কি কি জাতের বড়ি আছে আপনার এখানে?
এখানে আমার এখানে যেটা সবচেয়ে বেস্ট হলো ভারত সুন্দরী বলে, মিস ইন্ডিয়া।
ভারত সুন্দরী।
জি, তারপরে ফলন ভারত সুন্দরী ভালো, আর অন্যরও ভালো, কিন্তু ভারত সুন্দরী আগাম আগাম আসে।
ফলন কি ভারত সুন্দরীর ভালো? আগাম আসে ভারত সুন্দরীটা, ভারত সুন্দরীটা আগাম চলে আসে, দামটা ভালো পাওয়া যায়।
জি, আগাম আসে, দামটা ভালো যে এখন আমি 160 টাকা, 180 টাকা বিক্রি করছি।
আচ্ছা, বড়ই ভারত সুন্দরী স্বাদের দিকটা কীরকম?
সাথে দিতে খুবই ভালো, মিষ্টি একদম, এটা খেলে দ্বিতীয়বার আর কেউ মিস করবে না।
সাইজে কি অনেক বড় হয়?
না, সাইজে তেমন হয় না, মিডিয়াম সাইজ, ভালো আলহামদুলিল্লাহ, কালারের দিক দিয়ে ভালো।
ভালো না? আচ্ছা, আর আপনার এখানে আম তো বিভিন্ন প্রজাতির আছে আমরা দেখতেছি, আম কি কি জাতের আছে?
জি জি। আম আছে এখানে, কাটিমন আছে, আর আছে আমার কাছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা, ম্যাঙ্গো, কাটিমন, 12 মাসে আম মতো আছে এখানে মনে হচ্ছে।
জি জি, ওই কাটিমন যেটা এটা 12 মাসি, আর ব্যানানা ম্যাঙ্গো যেটা এটা আপনার বছরে একবার ধরে, কিন্তু গত বছর আমি দেখছি যেমন বছরে দুইবার আসছে। আপনার
আর পেয়ারার মাঝে কি কি জাতের আছে?
পেয়ারা এখানে 3 জাত আছে, সুপার 10, গোল্ডেন 8 আর মিশরি আছে।
মানে এগুলো তো আপনার বিক্রি হচ্ছে নাকি?
জি জি, এগুলো আমি বিক্রি করি, এগুলো ভালো মানে।
ভালো না?
জি
তার মানে এখানে তো একসময় ধান চাষ হইতো, এখন ধানের জমিতে আপনি ফল এবং সবজি চাষ করতেছেন।
জি জি জি
ধানের থেকে কি ফল এবং সবজিতে লাভবান?
জি, আমি মনে করি ধানের থেকে এগুলো 4 গুণ বেশি হবে, 4 মানে 10 গুণও বলা যেতে পারে, 10 গুণ হবে ধানের থেকে যদি করতে পারে এইভাবে আমি যে সিস্টেমে।
10 গুণ লাভ বেশি। আপনি তো করতেছেন, আপনি কি লাভবান হচ্ছেন?
জি জি, লাভবান। এই যে লেবু আছে, 12 মাস লেবু, 12 মাস পেয়ারা, আর বড়িটা এক সিজনে হয়, এক সিজনে তো মনে করেন আপনি 12 মাসের কাজ করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।